الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وقال النبي صلى الله عليه وسلم: إياكم والحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नामो निशान हमारा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लू अलैहि व आलिही।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে পবিত্র জুমার দিনে নামাজের লক্ষ্যে, নামাজের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কয়েকজন মনোনীত বান্দাকে মসজিদে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে সকলে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে মসজিদ পর্যন্ত আসার মতো তৌফিক না দান করতেন, আমি আপনি মসজিদ পর্যন্ত হেঁটে হেঁটে আসতে পারতাম না, ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদ পর্যন্ত আসার মতো তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার মতো নিয়ামত দান করেছেন। মানুষের সবথেকে বড় পাওয়া যে আল্লাহ তুমি আমাকে সুস্থতার মতো নিয়ামত দান করেছেন। পৃথিবীতে মানুষ যদি অসুস্থ থাকে, তার সামনে যত ভালো খাবার পেশ করা হোক না কেন, এই ব্যক্তি ভালো খাবার ভালো লাগবে না। কেন? বলে এই ব্যক্তি অসুস্থ। এই জন্য সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত। আল্লাহর কাছে যখনই দোয়া চাইবো তখন আল্লাহর কাছে বলবো, আল্লাহ সুস্থতার সাথে তুমি লম্বা হায়াত দাও, সুস্থতার সাথে লম্বা হায়াত দাও, অসুস্থতার সাথে লম্বা হায়াত নয়। যারা বিছনায় বছরকে বছর কাতরাচ্ছে তারা বোঝে, তারা অনেক সময় বলে আল্লাহ তুমি আমাকে অবস্থায় না রেখে তুমি আমাকে দুনিয়া থেকে নিয়ে যাও। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহর কাছে সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া, আল্লাহর কাছে পানাহ চাওয়া যে আল্লাহ তুমি আমাকে সুস্থতার মতো বড় নিয়ামত দান করো। সকলে বলে আমিন। আমি আজকে যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতটা হিংসা, হিংসা সম্পর্কে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এবং আবু দাউদ শরীফে চার হাজার নয়শত তিন নম্বর হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দেয়, এই একটি হাদিসের আলোকে এবং কোরআনের কয়েকটি আয়াতের উপর ভিত্তি করে কিছু কথা বলা, আল্লাহ তাআলা বলনেওয়ালা এবং শুননেওয়ালা সবাইকে আমলের নিয়তে শোনার মতো তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শুআরা, আমি যে আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরাতুশ শুআরা আটাশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন সন্তান, সন্ততি, ধন সম্পদ কোন কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যেদিন তোমার ধন সম্পদ, তোমার সন্তানাদি তোমার কোনো উপকারে আসবে না, তোমার কোনো কাজে আসবে না, সেদিন কোন দিন? কিয়ামতের দিন। কোন দিন? কিয়ামতের দিন। আল্লাহ তাআলা তার পরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ তাআলা পরের আয়াতের মধ্যে বলেন, সে ব্যক্তি যে বিশুদ্ধ অন্তর নিয়ে আসবে, ওই ব্যক্তির জন্য সাফল্য, ওই ব্যক্তির জন্য সুসংবাদ, যার অন্তর যার যার অন্তরটা সুন্দর হবে, যার অন্তরটা বিশুদ্ধ হবে, তার জন্য সুসংবাদ দিয়েছে। এখন অন্তরের কথা বললেন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর পৃষ্ঠার মধ্যে মানুষের অন্তরের অবস্থার কথা বলেছে যে অন্তর কত প্রকার হয়। অন্তর তিন প্রকার। কয় প্রকার? অন্তর তিন প্রকার। একটা অন্তর মৃত অন্তর, একটা অন্তর মৃত অন্তর, আরেকটা আছে অশুদ্ধ অন্তর। এখন মৃত অন্তর কাদের? যাদের মধ্যে ঈমান নাই, যারা আল্লাহ আল্লাহ রাসূলকে তারা বিশ্বাস করে না, এই ব্যক্তিগুলোর অন্তর মৃত। এই ব্যক্তিগুলোর অন্তর কি? মৃত। আর যে অন্তরের ভিতরে যেমন আলো যেমন চমকাইতে থাকে, সেরকম আলো চমকাইতে থাকে, সেটাকে বলে সুস্থ অন্তর। সেটা কি অন্তর? সুস্থ অন্তর। এটা মুমিনের অন্তর। সুবহানাল্লাহ। সুস্থ অন্তর মুমিনের অন্তর। আর অসুস্থ অন্তর, এই অসুস্থ অন্তর কাদের? অসুস্থ অন্তর হলো মুনাফিকদের, যাদের মধ্যে হিংসা বিদ্বেষ রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ফি কুলুবিহিম মারাদ, ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরের মধ্যে ব্যাধি। এই অহংকার, হিংসা এক প্রকার ব্যাধি, এক প্রকার রোগ। আল্লাহ পাক বলেন ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরের মধ্যে ব্যাধি ঢুকছে। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ পাক বলেন তাদের অন্তরের মধ্যে তো ব্যাধি আছে, আমি আল্লাহ পাক কি করে ফাযাদাহুমুল্লাহু মারাদা, আমি আর ওই রোগকে, ওই ব্যাধিকে আমি আল্লাহ তাআলা বাড়াই দিই। নাউজুবিল্লাহ। যাদের অন্তরের মধ্যে ব্যাধি আছে, আল্লাহ পাক বলেন ফাযাদাহুমুল্লাহু মারাদা, আমি তাদের অন্তরের মধ্যে আরো বাড়াই দিই।
কি করি? এই অন্তরের মধ্যে আরো তাদের ব্যাধিতে আরো আল্লাহ পাক বলেন তাদের অন্তরের মধ্যে আরো বাড়াই দিই। হিংসা সর্বপ্রথম আসমান থেকে শুরু হয়েছে। কোথা থেকে? আসমান থেকে সর্বপ্রথম হিংসা শুরু হয়েছে। বলে কিরকম? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈল একষট্টি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস ক্বালা আআসজুদু লিমান খালাকতা তিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহটাকে আমি যখন জীবিত করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বললাম, উসজুদু লিআদম, তোমরা আদমকে তোমরা সেজদা করো। উসজুদু লিআদম, সমস্ত ফেরেশতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলেন। শুধু ইল্লা ইবলিস, শুধু ইবলিস আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করল না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে যুক্তি দেখালো, ক্বালা আসজুদু লিমান খালাকতা তিনা। ইবলিস আল্লাহর সঙ্গে কথা বলছে, ইবলিস যুক্তি দেখালো, হে আল্লাহ, তুমি তাকে বানাইছো কাদা দিয়ে কাদা। ক্বালা আসজুদু লিমান খালাকতা তিনা, তিনা শব্দ হলো মাটি, কাদা। ইবলিস শয়তান যুক্তি দেখালো, আল্লাহ তুমি তাকে বানাইছো কাদা দিয়ে, আর আমাকে তুমি বানাইছো আগুন দিয়া। আগুনের স্বভাব হলো উপর দিকে যাওয়া, কোন দিকে? দেখবেন আগুন ধরার সঙ্গে সঙ্গে ধাপ ধাপ করে উপর দিকে চলে যায়, দেখেন না? আর মাটি আপনি উপর দিকে মারবেন, দেখবেন যত দূরে যাক না কেন জমিন আসবে। কোথায় আসবে? মাটি যত উপর দিকে মারেন না কেন কোথায় আসবে? জমিনের দিকে আসবে। এই জন্য মাটির স্বভাব হলো নিচের দিকে আসবে, আগুনের স্বভাব উপর দিকে যাওয়া। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলো না কিসের কারণে? যে আল্লাহ আমি তোমার এত বছর তোমার ইবাদত করতেছি, ইবলিস শয়তান বলতেছে আমি তোমাকে এত বছর ইবাদত করি, কিন্তু তুমি আমার শ্রেষ্ঠত্ব দিলে না, তুমি শ্রেষ্ঠত্ব দিলে আদমকে। হিংসা শুরু হয়ে গেল। কি শুরু হয়ে গেল? হিংসা শুরু হয়ে গেছে। সর্বপ্রথম হিংসা শুরু হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তৈরি করার পরে ইবলিস শয়তান থেকে হিংসা শুরু হয়েছে। এবার আসমানের থেকে শুরু হিংসা শুরু হলো ইবলিসের থেকে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করলো না বিধায় ইবলিস শয়তান বিতাড়িত হলো।
শুধুমাত্র একটা সিজদা করে নাই। কয়টা সিজদা? মাত্র একটা সিজদা করে নাই। এই জন্য আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বের করে দিলেন, চিরদিনের জন্য বহিষ্কার করে দিলেন। একটু চিন্তা করে দেখেন, আমরা সারাদিনের মধ্যে বছরকে বছর, মাসকে মাস কত সিজদা আমরা করি না, বুঝলেন? আমরা কত সিজদা করতেছি না। অথচ ইবলিস শয়তান ছিল মুআল্লিমুল মালাইকা, ইবলিস শয়তান ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের টিচার, ফেরেশতাদের উস্তাদ, যাকে বলা হয় মুআল্লিমুল মালাইকা। এই মুআল্লিমুল মালাইকা হওয়ার পরেও একটা সিজদা দেয় নাই। কয়টা সিজদা? মাত্র একটা সিজদা দেয় নাই। আল্লাহ পাক বলেন উসজুদু লিআদম, আদমকে সিজদা করো। আদমকে সিজদা করে নাই, শুধু একটা সিজদা দেয় নাই বিধায় আল্লাহ তাআলা তাকে বহিষ্কার করে দিলেন, জান্নাত থেকে বের করে দিলেন। একটু চিন্তা করে দেখেন, সারা দিনের মধ্যে মাসের মাস চলে যায়, বছর বছরকে বছর চলে যায়, আমরা শুধু একটা নয় হাজার হাজার সিজদা আমরা করতেছি না। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ তাআলা আমাদের সিজদা দেওয়ার কথা বলেছেন। ফজর চলে যায়, জোহর চলে যায়, আসর চলে যায়, মাগরিব চলে যায়, কিন্তু আমরা সিজদা করি না। রহমাতুল লিল আলামিন আমাদের জন্য দোয়া করে গিয়েছেন, আল্লাহ আমার উম্মত যদি ভুল করে তাদেরকে শুধরানোর সুযোগ দিও। এই দোয়ার বদলাতে আল্লাহ তাআলা আমাদের উপর গজব দেয়। আল্লাহ রাসূল আমাদের জন্য দোয়া করে গেছে, তাদেরকে তওবা করার সুযোগ দিন আল্লাহ। তাহলে বললাম আসমান থেকে শুরু হয়েছে হিংসা। সর্বপ্রথম কোথা থেকে? আসমান থেকে হিংসা শুরু হয়েছে। এবার আসে জমিনের মধ্যে। জমিনের মধ্যে সর্বপ্রথম হিংসা শুরু হলো কোথা থেকে? জমিনের মধ্যে সর্বপ্রথম হিংসা শুরু হয়েছে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল আর কাবিল, এই দুইজনের মাধ্যমে হিংসা শুরু হয়েছে। কিরকম? বলে হাবিল আর কাবিলের মাধ্যমে কিরকম হিংসা শুরু হলো? তাহলে বললাম সর্বপ্রথম হিংসা আসমান থেকে শুরু হয়েছে কার মাধ্যমে? ইবলিসের মাধ্যমে। এখন কথা হলো, যদি আমার মধ্যে হিংসা আসে, আপনার মধ্যে যদি হিংসা আসে, তাহলে এই স্বভাবটা কার? কথা বলেন, এই স্বভাবটা কার? ইবলিসের। এই স্বভাবটা কার? ইবলিসের। এটা কোনো মানুষের, ভালো মানুষের স্বভাব হতে পারে না। আমার মধ্যে হিংসা, আপনার মধ্যে হিংসা। একজন সুন্দর একটা বিল্ডিং করতেছে, আপনার সহ্য হলো না। একজন সুন্দর একটা মোটরসাইকেল কিনছে, আপনার সহ্য হলো না। একজনের এত বাকি জমি, আপনার জমি নাই, আপনার সহ্য হলো না। একজন এইভাবে যে উন্নতি হয়, উন্নতি করতে চায় বা উন্নতি করে, আরেকজনের সহ্য হয় না। কেন? হিংসা। দুই প্রকার হিংসা যায়। কয় প্রকার? দুই প্রকার হিংসা যায়। এক প্রকার হিংসা হলো আল্লাহ তাআলা যে ব্যক্তিকে ইলম দান করেছে আর সেই ইলম অনুযায়ী সে মানুষকে শিখায়, কোরআনুল কারীম শিখায়, অর্থাৎ পুঁথিগত জ্ঞান যেটা আছে সেইটা শিখায়। আর কিছু কিছু মানুষ দেখে আফসোস করে, আজকে যদি আমি এই ইলম যদি শিক্ষা অর্জন করতে পারতাম, আমিও মানুষকে শিখাইতে পারতাম। এই হিংসা যায়। এই হিংসা কি জায়েজ? উত্তম জায়েজ। আরেকটা হিংসা কি? আল্লাহ তাআলা আপনাকে অনেক সম্পদ দিয়েছে, অনেক সম্পদ দিয়েছে। এই সম্পদ দেওয়ার পর আপনি সম্পদ আল্লাহ রাস্তায় আপনি দান করেন। আল্লাহ রাস্তায় দান করার জন্য যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দেয় নাই, তারা দেখে আফসোস করে, আল্লাহ তুমি যদি আমাকে সম্পদ দিতে, আমিও গরিব মিসকিনকে এইভাবে দান করতে পারতাম। এইটা উত্তম, এটা উত্তম হিংসা, এটা উত্তম হিংসা। এই হিংসা করা যায়। তাহলে দুইটা হিংসা বাদে পৃথিবীতে যত হিংসা আছে সব হিংসা হারাম। সব হিংসা কি হারাম? মনে রাখবেন, মুমিন ব্যক্তির অন্তর, অন্তর থাকে সুস্থ অন্তর। মুমিনের অন্তর কি থাকে? সুস্থ অন্তর। আর হিংসা যাদের মধ্যে আছে তাদের অন্তর হলো অসুস্থ অন্তর, অসুস্থ অন্তর, অসুস্থ অন্তর। সূরা, এই যে সূরা বাকারার মধ্যে বললাম যে ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা, বলে তোমাদের তো অন্তরের মধ্যে রোগ হয়ে গেছে, ফি কুলুবিহিম মারাদ। আল্লাহ পাক বলেন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তোমাদের ভিতরে রোগ ঢুকে গেছে, আমি আল্লাহ পাক রোগ কেন বাড়াই দিলাম। সুন্দর চেহারা, সুন্দর পোশাকও আছে, সব দিক থেকে ফিটফাট, কিন্তু ভিতরে কালি জমা হয়ে গেছে। ভিতরে কি? ভিতরে কালি জমা হয়ে গেছে। এই জন্য একজন শিল্পী বলতেছে যে দেখতেও সুন্দর চেহারা, পোশাকটাও ভালো, তোমার অন্তরে তোমার কালি ভরা। অন্তর তোমার কি? কালি ভরা। অন্তরটা ঠিক করতে হবে। মাকাল ফল, মাকাল ফল, মাকাল ফল সুন্দর চেহারা, আপেলের মতো চেহারা, মনে হয় যে আপেল, কিন্তু কামড় দিলে ওর ভিতরে পায়খানা থাকে, পায়খানা। কামড় দিলে ওর মধ্যে পায়খানা, কিন্তু সুন্দর চেহারা হলে হবে না, অন্তরটাও পরিষ্কার হওয়া। হ্যাঁ, অন্তরটাও পরিষ্কার হওয়া লাগবে। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় গোদাকার। আছে না এরকম গজল আছে না? ইসলামী সঙ্গীত। হ্যাঁ, চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় গোদাকার। ওই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। ঠিক না? এই মানুষের ভিড়ে আজকে আসল মানুষ ছেড়ে দেয়, আসল মানুষ নাই, আসল মানুষ নাই। এই জন্য আসল মানুষ হতে হবে, আসল মানুষ হতে হবে। আহ, অহংকার মুক্ত, অহংকার মুক্ত ইবাদত করতে হবে, অহংকার ভিতরে রাখা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার মুক্ত মুসলমান হওয়ার মতো তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।